বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমার ফুলবাগানের ফুলগুলিকে আমার ফুলবাগানের ফুলগুলিকে বাঁধব আজ তোড়ায় রং বেরঙের সুতোগুলো থাক থাক পড়ে ওই জড়ির ঝালর শুনে ঘরের লোকে বলে যদি না বাঁধো জড়িয়ে জড়িয়ে ওদের ধরবো কী করে ফুলদানিতে সাজাবো কোন উপায়ে আমি বলি আজকে ওরা ছুটি পাওয়া নটি চ হাসি অসংযত ওদের এলোমেলো হেলা দোলা বকুল বনে অপরাহ্নে চৈত্র মাসের পরন্ত রৌদ্রে আজ দেখো ওদের যেমন তেমন খেলা শোনো ওদের যখন তখন কলধ্বনি তাই নিয়ে খুশি থাকো বন্ধু বললে এলেম তোমার ঘরে ভরা পেয়ালার তৃষ্ণা নিয়ে তুমি খেপার মতো বললে আজকের মতো ভেঙে ফেলেছি ছন্দের সেই পুরনো পেয়ালাখানা আতিথ্যের ত্রুটি ঘটাও কেন আমি বলি চলো না ঝর্নাতলায় ধারা সেখানে ছুটছে আপন খেয়ালে কোথাও মোটা কোথাও সরু কোথাও পড়ছে শিখর থেকে শিখরে কোথাও লুকোলো গুহার মধ্যে তার মাঝে মাঝে মোটা পাথর পথ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে বর্বরের মতো মাঝে মাঝে কাছের শিকড় কাঙালের মতো ছড়িয়েছে আঙুলগুলো কাকে ধরতে চায় ওই জলের ঝিকিমিকির মধ্যে সবার লোকে বললে এ যে তোমার আবাধা বেনির্বাণী বন্দি নিষে গেল কোথায় আমি বলি তাকে তুমি পারবে না আর চিনতে তার সোনা সাত নলী হারে আর ঝলক নেই চমক দিচ্ছে না চুনি বসানো কঙ্কনে ওরা বললে তবে মিছে কেন কি পাব ওর কাছ থেকে আমি বলি যা পাওয়া যায় গাছের ফুলে ডালে পালায় সব মিলিয়ে পাতার ভিতর থেকে তার রং দেখা যায় এখানে সেখানে গন্ধ পাওয়া যায় হাওয়ার ঝাপটায় তার দিকের খোলা বাতাসে দেয় একটুখানি নেশা লাগিয়ে মুঠ হয়ে করে ধরবার জন্যে সে নয় তার অসাজানো আটপহুরে পরিচয়কে অনাসক্ত হয়ে মানবার জন্যে তার আপন স্থানে কবিতাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম সবাইকে অনেক অনেক ধন্যবাদ